তুই চালা, এরপর একটা টান দিয়ে এরপর আমি চালাইতেছি। আরে যা রে বেটা, যাইতে কইতে বুঝলাম না। ছোটবেলা উইয়ে আব্বু বিদেশ থেকে কম্বল পাঠাইছে, আগে উইয়ে হুয়ে পড়ছে, আমি তুই আগে খুলি কে।
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। আপনারা বুঝে গেছেন আমি অনেক কই যাইতাছি। শত কষ্টের পরে আজকে আমি আমার জীবনের তিন নাম্বার বাইক কিনতে যাইতাছি। যাই হোক, দুঃখের কথা নিজের কাছে রাহি, আজকে সুখের দিন সুখের কথা কই। আমার দ্বিতীয় বাইকটা চুরি হওয়ার পরে এত তাড়াতাড়ি আবার একটা বাইক পাবো এটা আমি ভাবতেই পারি নাই। চুরি হওয়ার পরে আমার মাই কইছিল এরপরের বাইকটা তোরে আমি কিনা দিব, যদিও ঈদের পরে কিনা দিব কইছিল, কিন্তু আমি ভাবছিলাম বুকিং দেওয়ানোর দুই মাস পরে গাড়ি পাবো, এর লেগা জানুয়ারিতে বুকিং দিছিলাম। কিন্তু বাইকটা যে এত তাড়াতাড়ি পড়বো এটা আমি নিজেও বুঝি নাই। এই সুখবরের কথা একটু পরে কইতাছি, আগে মামা মাহিন রে ফোন দিয়া লই। মামা মাহিন দুলাভাই আর আবির জিরো সেভেনে যাইবো আমার লগে বাইকটা আনতে, কিন্তু মামা মাহিনের বাড়ির সামনে আয়া ওরে ফোন দেবো এরিছি, ওর খবর নাই। অবশেষে মামা মাহিনের লগে স্ট্যান্ডে দেখা হইলো। দেখা অনের পরে বুঝা গেলাম উয়ে মনে হয় বিলাইয়ের খাউন কিনতে আইছে, কারণ ওরে এমনি পোটলা বাটলি লয়া দেখা মানে উয়ে বিলাইয়ের খাউন কিনতে পারিছে। কইলাম ব্যাগ বুক বাইক থুয়ে তাড়াতাড়ি আয়, আমরা তোর লেগা স্টাফ কোয়ার্টার অপেক্ষা করতেছি, কারণ স্টাফ কোয়ার্টার আবির জিরো সেভেনে আগে তে আমগো লেগা অপেক্ষা করতেছে। এবার আপনার ঘরে সুখবরটা কই। আজকে বিশ্ববিদ্যালয় বন্ধের কারণে সকালে বেশিক্ষণ ঘুমাইতেছিলাম। ঘুমের ভিত্তে হুট করে আননোন নাম্বারের এক কলে ঘুম ভাঙলো। কলটা ধরনের পরেই ওই পাড়ার এক ভদ্রলোক সালাম কালাম দিয়া কইলো, ভাইয়া গুড মর্নিং, আপনার মর্নিংটা গুড করণের লেগা আমার কাছে একটা সুখবর আছে। মনে মনে ভাবলাম কেউ মনে হয় মজা করতেছে। জিগাইলাম, ভাই কেডা আপনি মজা কইরেন না। পরে এলা বেড়াই কইলো, ভাইয়া আমি মজা করতাছি না, আমি হিরো শোরুমের ফোন দিছি, আপনার বাইকে আয় পড়ছে। হুন্নে এই ঘুমটা ভাঙ্গিয়া গেল গা, ফালদা ঘুমের উঠলাম। বেড়ারে জিগাইলাম, ভাই সত্যি কথা কইতাছেন তো? বেড়াই কইলো, হ ভাই সত্যি কথা কইতাছি, টাকা পয়সা লইয়া আয়া পড়েন। এরপরে বাড়ির গুরুত্বপূর্ণ কাম থাকুনের কারণে আমরা বিকালবেলা রওনা দিলাম। তো মামা মাহিনা ভালোই আম করে কতক্ষণ অপেক্ষা করে এরপরে স্টাফ কোয়ার্টার আয়া পড়লো। তখন আমরা চারজনের শোরুমের দিকে যাওয়ানোর লেগা রওনা দিলাম। রওনা দিতেই দেখা হয়ে গেল গা দশ নম্বর ফোর বি জুয়েলের লগে। হুট করে পিছনের তে খাড়া টান দিয়া কইলো, কিরে বেড়া তোরা কই যাইতাছস?
গাড়ি কিনতে যাই।
পরে জুয়েল লে কইলো, যা তাড়াতাড়ি যা, গিয়া অনেক সময় মিষ্টি লইয়াই। মিষ্টির কথা হুন্নে গাড়িটা স্লো করে দিলাম যে তুই আগে জাগা। শোরুমটা আমগো বাড়িতে খুব একটা কাছাকাছি অনের কারণে বহুত বিকল্প রাস্তা আমগো জানা আছে। বাইক লোনের লেগে এমনি সারাটা দিন অপেক্ষা করছি আর তর সইতাছে না। মামা মাহিন্দ্রে কইলাম যত চিপা চাপা রাস্তা আছে হেন্দুই যাইতে থাক। কিছুক্ষণের ভিতরেই আমরা শোরুমে আয়া পৌঁছায় গেলাম। এইদিকে মামা মাহিনের একটা অভ্যাস, কোন হন এক লগে গেলে উইয়ে খালি আগে আগে যায়। আজকে সেম কামটা করছে, আমরা আয়া পড়ছি আর উইয়ে টাইনা সামনে গেছে গা। অবশেষে মামা মাহিনা ওনার পরে আমরা শোরুমের দিকে যাইতে থাকলাম। এই শোরুমটা অনেক সুন্দর। মূলত এই শোরুমটা সুন্দর দেখাই এই শোরুমে আমি বাইক বুকিং দিছি। বুকিং দেওয়ানোর সময় চিন্তা করছি এই শোরুমে যদি ভিডিও বানাই তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই দেখলাম এত এত Hero Xtreme one twenty five আর আইন না বইরা থুয়ে দিছে।
এরপরে গেলাম গা অফিসে ফর্মালিটিস পূরণ করতে। মেন কথা হইলো টেহা দিতে, কারণ গাড়ি লোনের প্রধান শর্ত হইলো গিয়া টেহা দিতে হইব। এইদিকে মামা মাহিনে দেখলাম বাইকের হেডম সম্পর্কে জানতাছে। এটা হইলো হিরোর থ্রিলার। এই বাইকটাও সুন্দর, কিন্তু কি লেগে জানি আমার হেডুই বেশি ভাল লাগে। অফিসের তো কয়ে দিল কাছের বাইরে যান, বাইরে গিয়া দেখবেন এত্তাডি এক্সট্রিম আছে, হ্যান থেকে যেই কোনো একটা পছন্দ করে লয়ে যান। আবির জিরো সেভেনের আবার ছোটতেই চান কপাল, কারণ ওই ছোটবেলার তুই ডিমের লটারি ধরলে খাসির কাছে ডিম পেয়ে যেত। আবির জিরো সেভেনটা কইলাম ভাইয়া তোমার কোনটা ভাল লাগে, তুমি কুরবানির গরুর লাইন হেডার পিছনেই থাবড়া দাও। পরে আলা আবির জিরো সেভেনে এটার পিছনে থাবড়া দিল। যেহেতু খালতো ভাই এটার পিছনে থাবড়া দিছে তাহলে এডুই নিমু, কারণ থাবড়া যেহেতু দিছে বুঝে হুন্যই দিছে। পরে আলা বেড়ারে কইলাম ভাই আমগরে এটা দেন। পরে আলা বেড়া এটা লয়ে গেল সেট আপ করণের লিগা। বাইকের লগে যেই আলগা জিনিসপাতি দেয় হেডি লাগাইবো আর ব্যাটারি লাগাইবো। আমি জিনিসপাতি লাগান দেখতাছিলাম আর আবির জিরো সেভেনে দেখলাম একটা বড় হুন্ডার ভিত্তে বইল, আর হেরা কই করতাছিল এই হুন্ডারটা নাকি সেই। এইদিকে জিনিসপাতি লাগাইতে লাগাইতে একটা বড় মিরর দেখা চিন্তা করলাম এন একটা ছবি তুলি। ছবি তুললে মিলিয়নিয়ার গান লাগাই স্টোরি দিয়া মানুষের বুঝাই যে দেখেন আমি খুব একটা অসাধ্য সাধন করে লাইতাছি। পরালা মানুষের বক্কা খাওয়ানোর ডরে একটা বালা মিউজিক স্টোরিটা আপলোড দিলাম। স্টোরি দিয়া জাগান দিলাম যে চোরে জিনিস নিলেও কপাল নিতে পারে না, আপনাকে পরিচিত চোর থাকলে ওরে মেনশন দেন আর কোন ভালো হয়ে যেতে। অবশেষে সব ঝামেলা পার কইরা গাড়িটা নিজের কইরা লইলাম। এরপরে আবির জিরো সেভেনে গাড়ি তুইটা কইলো তুই আগে চালা। পরালা আবির জিরো সেভেনটা কইলাম ছোটবেলা আব্বু যে কম্বলটা পাঠাইছিল সেটা প্রথম হইয়া পড়ছিলি দেখা আমি কষ্ট পাইছিলাম, কিন্তু আমি এখন আর ছোট নাই, আগের তে ম্যাচিউর হইছি। মেইনলি এই গাড়িটা কিনুনের পিছনে সম্পূর্ণ অবদান আবির জিরো সেভেনের, কারণ আবির জিরো সেভেনের নাকি এই গাড়িটা এতই পছন্দ হয়েছিল ওর দামি বাইক বেচা এরপরে ওই এই বাইকটা কিনবো। পরালা চিন্তা করলাম তাহলে আমি এটা কিনি, আলামিলা জিলা চালান যাইব। তো এইবার আমরা বাড়ির যাওনের উদ্দেশ্যে রওনা দিই। নতুন গাড়ি এর লেগা মনে করেন যে মনটা একটু ফুরফুরা, কিন্তু সাইনবোর্ডের রাস্তার যে অবস্থা গাড়ি চলে বিমানের গতিতে। মেন রোডে উঠটা বাইক চালাইতে মনে হইতাছিল আমি মনে হয় নতুন চালক। এর উপরে বাইক ও পলিথিন মলিথিন লাগাইন না, মানুষের নতুন বাইক দেখা যে আমার নলা ভাবতাছে এটা আমি বুঝতাছি। মানুষের কথা চিন্তা করে কনফিডেন্স আরো হারাই লইতাছিলাম, এর লেগে একটু বেশি সাবধানতা অবলম্বন করতাছিলাম। এইদিকে আবির জিরো সেভেনে আর মামা মাহিনে কথা হানি যায় আর আমার লেগা খারাপ থাকে। আবির জিরো সেভেনের কাম থাকুনের কারণে উই একটু তাড়াতাড়ি গেছে গা। এর লেগা মামা মাহিনে কইলাম তুই কিন্তু আমারে থুয়ে যাইস না, তুই আমার লগে থাইস। এরপর আয় পড়লাম পাম্প তেল ভরতে। আমার একটা রেকর্ড আছে, আমার জীবনের তিন গাড়ির এক গাড়ি আমি নতুন কিনা অবস্থায় ফুল ট্যাঙ্ক তেল করিনি, পুরান অবস্থায়ও যে খুব একটা করছি তা না। চিন্তা করলাম এত বছরের বন্ডামি করা রেকর্ড কেমনে ব্রেক করি, এর লেগা আজকেও আমি ফুল ট্যাঙ্ক তেল ভরলাম না। বেড়ারে কইলাম ভাই পাঁচশো টাকার তেল দেন, কারণ আমি জানি এই বাইক তেল কম খায়। হুদই এত্তারি টাকার তেল বাইকের ট্যাঙ্কিত না বইরা নিজের ট্যাঙ্কিত বইরা থুমু। এলাকাতে এই দেখাইলো আমার বড়লোক বন্ধু এম টি আসিফের লগে। পরালা এম টি আসিফে কইলো আরে বন্ধু তুমি দি নতুন বাইক কিনে লইয়া পড়ছো। নতুন বাইকের শুভকামনা লইয়া রওনা দিতেই আবার হেই ফোর বি জুয়েলের লগে দেখা হইল। ফোর বি জুয়েলও গাড়িটা দেখা সেই খুশি হইল। হে সুম মিষ্টির কথা কনে যে বাইক ব্রেক মারছিলাম হেটা হইয়ে বুইলা গেছে। এর লেগা এবার কিছু কনের আগে বাড়ির ভিতরে ঢুকে গেলাম। বাড়ির ঢুকতেই বাল্যবন্ধু সাব্বিরের লগে দেখা হইল। বাল্যবন্ধু সাব্বিরেরও বাইক আনতে যাওয়ানোর কথা ছিল, কিন্তু বন্ধু এ কাম থাকুনের কারণে যাইতে পারে নাই। তো এই আছিল আমার সুখবরের ইন্টারেস্টিং। তো এই ভিডিওর শেষে কইতে চাই, আপনারা হগলতে আমার লেগে এক চোট দোয়া করবেন। তো আজকের মতন এনে বিদায় লইলাম। আপনাকে হগলতে লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।